আজ হচ্ছে শনিবার আর এখন টাইম হয়েছে ঘড়িতে সকাল ছটা পাঁচ। আরও দশ মিনিট আগে উঠেছি, কিন্তু উঠেই তো আর ক্যামেরা হাতে দিতে মানে ক্যামেরা হাতে নিতে ভালো লাগে না, তো দশ মিনিট পর ক্যামেরাটা অন করলাম। ইন্দ্র বেরিয়ে গেছে। আর এই দেখো সকাল ছটার সময় ঘরের পরিবেশটা পুরো অন্ধকার, যদিও ওই ঘরের জানা দরজা বন্ধ আছে, তবুও সকালবেলা উঠে বাইরের পরিবেশটা তো ভীষণ ভালোই লাগে, একই কথা বারবার বলছি, কিন্তু তেমনই ঠান্ডা। বিশেষ করে আমাদের মতো মানুষদের এই ঠান্ডা মানে কী বলবো, ঠান্ডাটা না আমার কাছে এখন একটা আতঙ্ক হয়ে গেছে। বিশেষ করে এই বছর, কোনো বছর কিন্তু আমার এতটাও হয় না, এই বছর আমি যা ঠান্ডায় কষ্ট পাচ্ছি। ঠান্ডা বলতে খুব যে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে সেই ঠান্ডায় না, কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে সেই ঠান্ডা। যাই হোক, ওই যে ওদিক থেকে এখন সূর্য উঠবে উঠবে করছে, একটু লাল লাল আভা দেখতে পাওয়া যাচ্ছে। ঘুম থেকে উঠেই আগে সকালবেলা এসে একটু জানলার ধারে দাঁড়াই, দাঁড়িয়ে সকালের পরিবেশটা দেখি, মাইন্ড ফ্রেশ করি, চোখ ফ্রেশ করি সবুজ দেখে, তারপরে নিজের কাজে হাত দিই। তো চলো, গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো ছটার সময় ঘুম থেকে উঠেই আগে যেটা করতাম, ঘরের কাজে হাত দিতাম। ঘরের কাজ টাজ করে স্নান টান করে এসে তারপর এডিট নিয়ে বসতাম, এডিট করে তারপর রান্নাবান্নায় হাত দিতাম। কিন্তু যবে থেকে আমি এই ঠান্ডায় কষ্ট পাচ্ছি, তবে থেকে সকালবেলা উঠে আর কোনো কাজে হাত দিচ্ছি না। আমি জানি আমার এডিটের কাজটা বসে করতে হবে, তো সেটাই আগে সেরে নিই। আর আমি তো ভ্লগে একটা দিন পিছিয়ে আছি, কিন্তু আমি রোজই ভ্লগ করছি। ভেবেছিলাম একটা দিন মাঝখানে জয়ের যেদিনকে ওটি হয়েছিল সেদিনকে আমি ভিডিও আপলোড করতে পারিনি। ভিডিও তো করেছিলাম কিন্তু আপলোড করার সময়টা পাইনি, এডিট করার সময় পাইনি। তো ভেবেছিলাম একদিন একটু বেশি খেটে একদিনে দুটো ভ্লগ দিয়ে দেবো, একদিন একটা সকালে একটা দুপুরে। কিন্তু সেই সময়টা আর আমি করে উঠতে পারছি না। সারাদিনে একটা ভ্লগ এডিট করে ওঠাটাই আমার কাছে মুশকিল, আবার দুখানা, এটাই হচ্ছে না। যাক, তবু মাথার মধ্যে রয়েছে যে হ্যাঁ একটা ভ্লগ আমি পিছিয়ে চলছি, যদি আমি একদিনে দুটো দিয়ে দিতে পারি তাহলে আবার তোমাদের রেগুলারের ভিডিও রেগুলার দিতে পারবো। আসলে কি বলতো, ভ্লগ জিনিসটা না একটু ফ্রেশ জিনিসটাই ভালো লাগে, এত আগের ভ্লগ ভালো লাগে না। কিন্তু কী করবো বলো, পেরেই উঠছি না। তার মধ্যে তো ঠান্ডাতে যা কষ্ট পাচ্ছি, যেইটুকু সময় পাচ্ছি মনে হচ্ছে কি একটু রেস্ট করি, একটু মানে চোখটা বন্ধ করে শুয়ে থাকি এই। আর হচ্ছে এই শ্যাম্পু, শ্যাম্পুটা আমার গরমকালেই ভালো লাগে না করতে, তার মধ্যে আবার এই শীত ঠান্ডা পড়েছে, আর শ্যাম্পু তো করতেই হবে। শ্যাম্পু করা মানে আমাকে বাথরুম পরিষ্কার করতে হবে। তো তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে সবার আগে চলে এসেছি মাথায় তেল দিতে, কারণ সারা সপ্তাহ তো মাথায় তেল দেওয়া হয় না। একমাত্র যেদিন এই শ্যাম্পু করি সেদিনকেই একটু মাথায় তেলটা দিই, আর চেষ্টা করি যাতে তেলটা বেশ কিছুক্ষণ মাথায় থাকতে পারে। তেলটা দিয়ে এবার ঘরের সমস্ত কাজকর্ম করব, করে তবে হ্যাঁ কাজকর্ম হয়ে যাওয়ার পরেও আমি স্নান করতে ঢুকিনি, অন্যান্য কাজ সেরেছি। কারণ সকালবেলা স্নান করতে যাওয়া মানে আরও বেশি কষ্টকর, ট্যাঙ্কের জল যা ঠান্ডা থাকে, আর কি বলতো, আমি তো বাথরুম পরিষ্কার করবো, স্নানটা না হয় গিজার অন করে করলাম, কিন্তু বাকি তো জল ঘাটার কাজটা আমাকে ঠান্ডা জলে করতে হবে। তো একটু বেলাতে যদি যাই, মনে করো সাড়ে এগারোটা বারোটা, তাহলে না হালকা রোদ ওঠে তো, তো সামান্য একটু হলেও জলটা গরম থাকে, মানে খুব গরম না, কিন্তু কাল ঠান্ডা ভাবটা কেটে যায়। তাই জন্য সকালবেলায় যাই না। গরমকাল হলে হয়তো চলেই যেতাম সকালবেলা, কোনো ব্যাপার না। গরমকাল হলে তো আমি এমনও হয়েছে আমি সন্ধ্যেবেলাও স্নান করে এসেছি শ্যাম্পু করে, কিন্তু এখন তো প্রশ্নই নেই, আমাকে দিনের বেলাতেই করতে হবে। আর ওই সবথেকে ভালো টাইম হচ্ছে সাড়ে এগারোটা বারোটা। তো ততক্ষণ পর্যন্ত বাকি ঘরের যা যা কাজকর্ম আছে সেগুলো সারবো। তো মাথায় তেলটা দিয়ে আমি এডিটের কাজটা করছিলাম, হয়েই গেছে, জাস্ট এবার আপলোড করব। তো মনে হলো না এবার একটু গরম গরম চা খাওয়া দরকার, কারণ অনেকক্ষণ হয়ে গেছে ঘুম থেকে উঠেছি, এখন ওই সাড়ে সাতটার মতো বাজে। তো একটু গরম গরম চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে দে তারপরে এবার বাকি ভিডিওর আপলোডের কাজটা করে ঘরের কাজে হাত দেবো। তো এখন মোটামুটি বাজে ওই সাড়ে আটটা নটার মতো। আমার কিন্তু ঘরের বিছানা টিছানা তোলা সমস্ত হয়ে গেছে, তাতানও উঠে পড়েছে। আর এখন আমি এসছি বারান্দায়, কারণ সকালবেলা আগে না ঘুম থেকে উঠেই আমার অভ্যাস ছিল বারান্দায় আসা, কিন্তু এখন আসতে পারি না যেন ভয়ে। তো এই এখন এলাম, এসে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুললাম, তুলে ভাঁজ করে রেখে এই এখন গাছে জল দিচ্ছি।
তাতানের এখন এটাই জীবন। স্নান করতে যা তাড়াতাড়ি। এই স্নান করে এলাম, বেজে গেছে এখন সাড়ে বারোটা। আর আমার চোখগুলো দেখেছো? চোখগুলো দেখে মনে হচ্ছে না এই কানাকাটি করলাম। এরকম চোখ আমার প্রত্যেক দিন সকালবেলা থাকছে। বাবারে, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বুঝতে পারছি আমার চোখ দুটো পুরো ফুলে ঢোল হয়ে রয়েছে, চুলকাচ্ছে, এই কোনা দুটো চুলকাচ্ছে, আর চোখ থেকে জল পড়ছে। এখন অনবরত চোখ থেকে জল পড়ছে। এটা আমি জানি অ্যালার্জি, এই অ্যালার্জি আমার আছে, আমারও আছে, তাতানেরও আছে, কিন্তু আমার অনেক বছর পর এরকম হলো। নর্মালি ঠান্ডা লাগে, কিন্তু চোখ আমার এরকম হয় না। এই বছর শীতে এরকম হলো। শীত এখনও পড়লো না আর আমার অবস্থা খারাপ। যাকে আমি জানতাম একেই তো ঠান্ডা লেগেই রয়েছে, তার মধ্যে যদি আমি ওই এক ঘন্টা বাথরুমে কাটাই শ্যাম্পু করার জন্য, তো আজকে আমার এরকমই হাল হবে। কিন্তু কিছু করার নেই, কারণ এ তো আর আমার একদিনের ব্যাপার না, এ পুরো শীত জুড়েই মনে হচ্ছে এরকমই থাকবে। তো এগুলো তো করতেই হবে। এই জন্য খুব সকালেও স্নান করতে যাইনি, আবার বেশি বেলাও করিনি, একদম সাড়ে এগারোটার সময় স্নান করতে ঢুকেছি। স্নান করে এলাম, এখন রান্না বান্না বসাবো। এই যে এই বড় বেগুনটা বার করলাম, এই বেগুনটা আজকে পোড়া করব। যখন কালকে দুখানা বেগুন এনেছিল বলেইছিল যে বেগুন দুটো পোড়া করব, তো কালকে একটা ভাজা করেছি, আজকে এটা পোড়া করব।
কালকের একটু ডাল ছিল, সেই ডালটা গরম করলাম। আজকে সব কালকেরটা দিয়ে চালাচ্ছি। না, এটা এখন ভাজলাম, বেগুন ভাজা, তাতানের জন্য বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। আর হচ্ছে কালকেরই একটু শিম পাতুরি রয়েছে, ওটাও গরম করলাম। আর আজকে আমাদের জন্য মাছ ভাজলাম, ডালের সাথে মাছ ভাজা। আমি তো শুধু লঙ্কা দিয়ে খাবো। আর এখানে হচ্ছে বেগুন পোড়া, বেগুন পোড়া মাখলাম। তো ব্যাস। ও আজকে গাছের সব লঙ্কাগুলো ছিঁড়ে ফেলেছে জানো, বলে পেকে যাচ্ছে, সব লঙ্কা তুলে ফেলেছে। এই যে তার মধ্যে থেকে একটা দিয়ে আরও আছে, হ্যাঁ সত্যি লাল লাল হয়ে যাচ্ছে।
আরও আছে গাছে। হ্যাঁ।
তার মধ্যে থেকে একটা দিয়ে বেগুন পোড়া মাখলাম।
তো চলো রান্না বান্না তো হয়ে গেল, এখন সবাই মিলে খেতে বসছি। আর এখন মোটামুটি ওই আড়াইটার মতো বাজে, খাওয়া দাওয়া করবো। আর এই সময়টা না আমাদের টেবিলের উপর একটু হালকা হালকা রোদ আসে, বেশ ভালো লাগে। ঠান্ডার দুপুরে এরকম হালকা হালকা রোদ আসছে না চাইতেই, তারপরে এখানে বসে খাচ্ছি। কিন্তু এই রোদটাই তিনটে সাড়ে তিনটে নাগাদ সবার মুখে পড়বে। এদিক থেকে যে ইন্দ্র যে বসেছে এখন দেখছো হালকা হালকা ওর মুখে পড়ছে, তবু অতটা কষ্ট হচ্ছে না। তারপরে যাবে মানে সূর্য যত এদিকে ঘুরবে রোদটাও ঘুরবে, তারপরে যাবে ঠিক তিনটে নাগাদ তাতানের মুখে, আর ঠিক সোয়া তিনটে সাড়ে তিনটে নাগাদ আমি যেখানটা বসি আমার মুখে। যেদিনকে আমাদের একটু খেতে বেলা হয়ে যায়, সাড়ে তিনটে বেজে যায়, সেদিনকে আমার ওখানটা বসতে খুবই অসুবিধা হয়, কারণ পুরো ডাইরেক্ট রোদটা না মুখের মধ্যে পড়ে, তখন আবার জানলার মধ্যে কিছু একটা টানিয়ে দিতে হয়। তো এখন আড়াইটা নাগাদ বসছি বলে অতটা অসুবিধা হচ্ছে না, রোদটা টেবিলেই ম্যাক্সিমাম পড়ছে আর খানিকটা ইন্দ্রর মুখে পড়ছে, তাও অসুবিধা হচ্ছে না। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে যে কাতলা মাছটা খাচ্ছি না, এটা আমাদের আজকে খাওয়ার কথা ছিল না। এর আগের দিন যখন ইন্দ্র কাতলা মাছটা এনেছিল তখন আমাকে বলেছিল যে জয়দের দেখো জয় খায় নাকি, ওকে একটু পাতলা করে ঝোল করে যদি দিয়ে আসতে পারো, জ্যান্ত কাতলা আছে। তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে, তো ওর জন্য একটু পাতলা ঝোল করে দেবো। তো ভাবলাম না, দেওয়ার আগে আগে জয়িতার সাথে ফোনে কথা বলি, ও আবার কি রান্না করছে না করছে আর আগ বাড়িয়ে আমি করবো, তাই জন্য ফোন করলাম। বললো না আজকে দিও না, কারণ ও আজকে মাটনের টেংরি এনেছে, টেংরির জুস করে দেবে, তো ফ্রিজে আর রাখবে না। তো ভাবলাম তাহলে থাক ঠিক আছে, তো আর করিনি। ওই আমাদের জন্য আগের দিন তিন পিস করেছিলাম, আজকে আবার তিন পিস। আমি বললাম আমি তো ভাজাই খাবো, ঝোল খাবো না। ইন্দ্র বললো তাহলে ছেড়ে দাও, ঝোল আর করার দরকার নেই, মাছ ভাজাই করে ফেলো, ডাল দিয়ে মাছ ভাজাই খেয়ে নেবো। আমার আবার এই কাতলা মাছ মানে একটু কড়া কড়া করে ভাজা, গরম গরম ভাতের সাথে নুন লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশ ভালো লাগে, কিন্তু ঝোলটা না আমার একদমই ভালো লাগে না খেতে। তো তাই জন্য আমার খাটনি কমে গেছে, মাছের ঝোল করতে হয়নি, মাছ ভাজা করে ফেলেছি ব্যাস।
আমাদের দুজনেরই একই অবস্থা, তাতানের বাঁ চোখ আর আমার দেখো দুটো চোখ। আমি কিন্তু কোনো মানে অনেকক্ষণ যে ঘুমিয়েছি তা না, জাস্ট একটু চোখ বন্ধ করে শুয়েছিলাম, একটু চোখ লেগেছে। আর দেখো শুয়ে থাকলে না, ঘুম থেকে উঠলে আমি সকালবেলাও দেখলাম এখনও দেখলাম আরও বেশি চোখ দুটো ফুলে যাচ্ছে, চুলকাচ্ছে, জল পড়ছে, কি বলবো আর।
আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে লিটারালি।
চোখে এটা চোখে ঠান্ডা লাগছে কি করে, এরকম আমার হয় না কিন্তু কোনোবার।
আমার চোখে ঠান্ডা লাগেনি, কিন্তু ঠান্ডা লাগলে আলাদা ব্যথা জ্বালা হয়। এটা আমার চোখ চোখটা তোমার কটকট করে চুলকাচ্ছে, তখন চুলকালে জ্বালা পাচ্ছে।
চুলকাচ্ছে, এখন আমি একটু চুলকালাম মন ভরে, মানে বেশি অবস্থা খারাপ, ঝাল লাল, পুরো টকটকে লাল, জানি না কেন হচ্ছে এটা।
তোমার চোখ আমার থেকে বেশি ঝাল, মানে ঝাল বলছি, লাল।
উফ, প্রচণ্ড কষ্ট হচ্ছে এই চোখ নিয়ে, জানো তো। যাকি চলো, এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, আমি এই চলে আসলাম এখন রান্নাঘরে। এখন ঝটপট করে একটু রান্নাবান্না সারবো, সেরে তারপর যাব। আজকে আবার জয়কে ডাক্তার দেখানোর আছে, মানে ডাক্তার ডক্টর চেক আপ করানোর আছে, হসপিটালেই যেতে হবে। তো ওখানে টাইম আছে আটটা, আমি সাড়ে সাতটার মধ্যে ওখানে পৌঁছবো। তো এখন রাতে রান্নাটা সেরে রাখি, কারণ কখন আসবো না আসবো কোনো ঠিক নেই। রান্নাটা সারা থাকলে ওরা খেতে পারবে, খেয়ে দিয়ে ওরা ওরা ওদের মতো শুয়ে পড়তে পারবে, আমি আমার সময় মতো চলে আসবো। তো এই তো কালকে রাত্রে যে আলুটা কেটে রেখেছিলাম ভাজবো বলে তো ভাজা হয়নি, ওই এই পাউচে করে তুলে রেখেছিলাম, এই আলুটাই এখন ভাজবো।
ভেবেছিলাম সাড়ে পাঁচটার সময় উঠবো, উঠে রান্নাঘরে চলে আসবো, কারণ রান্নাটাও সেরে রাখবো, তার সাথে সাথে দুই ঘরের বিছানাটা করে রেখে যাব, তাহলে আমারই সুবিধা হবে। এসে যতই রাত হোক না হোক এসে বিছানা করার ঝামেলা থাকবে না, রান্না করার ঝামেলা থাকবে না। আর এদিকে যদি তাতান ইন্দ্র চলে আসে, মানে তাতান তো বাড়িতেই আছে, ওর যদি খিদে পেয়ে যায় ও রাতের খাবারটা খেয়ে নিতে পারবে, আর ইন্দ্র যদি চলে আসে খেয়ে নিতে পারবে। তো আর বিছানাটাও করা থাকলে জাস্ট আস আমি আসলেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে পারবো, আর বিছানা করার ঝামেলা থাকবে না। তো এটাই প্ল্যান ছিল যে সাড়ে পাঁচটার সময় উঠবো, আমার সাড়ে সাতটার মধ্যে সব কাজ হয়ে যাবে, এদিকে রান্নাও হয়ে যাবে, বিছানাও হয়ে যাবে, তারপর আমি ধীরে সুস্থে বেরোতে পারবো। ওদিকে ডাক্তারের টাইম হচ্ছে আটটা, আর ওরা অ্যাম্বুলেন্সকে টাইম দিয়েছে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার মধ্যে আমি আমাদের বাড়িতে যাব, ওখান থেকে একেবারে হসপিটাল যাব। কিন্তু ওই যে এত শরীরটা খারাপ লাগছিলো, মানে ঠান্ডার জন্য উঠতেই ইচ্ছা করছিল না। তারপরে ছটার সময় উঠে আসলাম, একটু তো লেট হয়েই গেল, দেড় ঘন্টায় এতগুলো কাজ করা তো সম্ভব না। তো যাই হোক, তাও হুড়োহুড়ি করে একদম ঝটপট করে করছি। ওদিকে আমার আলু একদিকে রক্ষা যে আলু ভাজাটা কাটা ছিল, তার জন্য আলু ভাজাটা হয়ে গেছে। আর এদিকে একটু আমাদের আলু ভাজা রুটি হবে মানে ডাল সেদ্ধ লাগবেই মাস্ট, শুকনো শুকনো খেতে পারে না। তো ডাল সেদ্ধর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা সর্ষের তেল, নুন দিয়ে একটু ঘন ঘন মসুর ডালটা সেদ্ধ করে রাখি। তো করে রাখলাম, খাওয়ার আগে একটু গরম করে নিলেই হয়ে যাবে। আর এদিকে আলু ভাজা হয়ে গেল, ডাল সেদ্ধ হয়ে গেল। ডাল সেদ্ধটা বসিয়ে দিয়ে না আমি এই ঘরের মানে ইন্দ্র টিভির ঘরে, আমাদের টিভির ঘর যে ঘরটা, ওই ঘরের বিছানাটা করে এসেছিলাম। করে এই ঘরেরটা এখনও করতে পারিনি, ততক্ষণে ডাল সেদ্ধ হয়ে গেছে। তো ওই আটা মাখাও তো হয়ে গেছিলো, রুটিটা করে ফেললাম। আর এখনই জানো তো প্রায় সাড়ে সাতটার কাছাকাছি বাজে, এখনও আমার এই ঘরের বিছানা হয়নি। তখনই মা ফোন করে বলল যে অ্যাম্বুলেন্স কিন্তু চলে এসছে। আমি বললাম অ্যাম্বুলেন্স চলে এসছে, তাহলে একটা কাজ করো, তাহলে আমি আর আমাদের বাড়িতে উল্টো দিকে যাব না, আমি ডাইরেক্ট হসপিটাল চলে যাচ্ছি, কারণ আমাদের আমার শ্বশুরবাড়ি থেকে হসপিটালটা কাছে, বাপের বাড়ি থেকে গেলে আবার একটু অনেকটা ঘোরা হয়। বললো ঠিক আছে। ও বাবা, আমি হসপিটালে এসে চলে এসেছি পৌনে আটটার মধ্যে, না আটটা আটটা হয় আটটার মধ্যে চলে এসেছি। এসে তো বসেই আছি, দেখছি কেউ নেই। ফোন করলাম, বলছে না ওকে একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশন দিতে আসে রোজ বাড়িতে, তো উনি তখনই এসছে, যার জন্য আর বেরোতে পারছে না। আমি বললাম যা, এটা যদি আগে বলতে তাহলে আমি বাড়িতে গিয়েই ওয়েট করতাম, এখানে একা একা ওয়েট করতাম না। আর জানো তো, জীবনে এই প্রথম, আমার এত বছরের জীবনে প্রথম আমি এই একা একা রাস্তার দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছি। যদিও আমার তেমন কিছু একটা ফিল হচ্ছিল না, মোটা মানে কিছুই খারাপ লাগছিল না, কিন্তু আমার এই জীবনে প্রথম অভিজ্ঞতায় প্রথম চা খেলাম রাস্তায় দাঁড়িয়ে একা একা। সবার সাথে দাঁড়িয়ে খেয়েছি কিন্তু একা একা কী করবো, বাড়ি থেকেও চা খেয়ে বেরোয়নি, তো ভাবলাম এখানে একা একা বসে আছি, অপেক্ষা করছি, একটু চা বিস্কুটই খাই। তারপর হসপিটালেও কিছুক্ষণ বসেছিলাম অনেকক্ষণ। ওদের ওরা অ্যাম্বুলেন্স নিয়ে এসছে নটা বাজে তখন, ডাক্তারবাবুও চলে এসছেন আটটা কুড়ি পঁচিশ নাগাদ, আর ওরা এসছে নটার সময়। বারবার ফোন করছি, এই করছি, কী আর করবো, অপেক্ষা করছি একা একা। ফাইনালি নটার সময় আসাতে তারপর ডাক্তার দেখলেন, চেক আপ করলেন, আর আবার ড্রেসিং হলো, যে জায়গাটা আগের দিন স্টিচ পড়েছিল, বললো সেলাইটা খুব সুন্দরভাবে শুকিয়েছে, কোনো ভয় মানে এখনও অবধি যা পজিশন আছে ভালো পজিশন আছে, কিন্তু এটা তো লেন্দি প্রসেস আছে, দেরি আছে, কারণ স্টিলের যে পাতগুলো আছে ওগুলো খুলতে খুলতে হবে, ওটা আবার শুকাতে হবে, আবার লাস্ট যে বড় অপারেশনটা ওটা অনেকটা দেরি আছে, কিন্তু এখনও পর্যন্ত যে প্রসেস চলছে এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। ভাবলাম যাক ঠিক আছে, এই কথাটা শুনে বেশ ভালো লাগলো, ডাক্তারের সাথে ডাইরেক্ট কথা বললাম, ভালো লাগলো বেশ। তো ড্রেসিং করাতে আগের দিন ওর খুব লেগেছিলো, একটু চেঁচিয়েছিল, কিন্তু আজকে যে ড্রেসিংটা করেছে একটুও চেঁচায়নি, মানে ওর ঠিকঠাকই আছে। পাটাও যে ফোলাটা ছিল ফোলাটা অনেকটা শুকিয়ে গেছে। তো যাই হোক, ড্রেসিং করার পর ও মোটামুটি সাড়ে দশটা বাজে তখন ওরা অ্যাম্বুলেন্স নিয়ে বেরিয়ে গেল। আর আমি মাকে ফোন করে বললাম যে অনেক রাত হয়ে গেছে, শীতের রাত, তো আমি আর উল্টো আর বাড়ির দিকে যাচ্ছি না, আমি ডাইরেক্ট বাড়িতে ঢুকে পড়ছি। এমনিতেও তো আমার ওখানে গিয়ে কোনো কাজ নেই, ওর দুটো বন্ধু আছে, অ্যাম্বুলেন্সের লোক আছে, ওরাই নামিয়ে দেবে অ্যাম্বুলেন্স থেকে। তো বললো ঠিক আছে। তো আমি আর ওখানে যাইনি, আমি আমার বাড়িতে ঢুকে পড়েছি ওই সাড়ে দশটা নাগাদ। এসে শুনলাম <clears throat> ইন্দ্রও ঢোকেনি। ও আমি ও ও ভেবেছে আমি বাইরে আছি, যদি ওর প্রয়োজন পড়ে ওকে ডাকবো, ওই জন্য ও ঢোকেনি। আমি আসার পর ফোন করলাম, তারপরে ও ঢুকলো। আর এদিকে তাতানের সাথে আমার ফোনে কথা হয়েছিল সাড়ে নটা নাগাদ। ও তখন বললো মামা আমার খিদে পেয়ে গেছে, আমি খেয়ে শুয়ে পড়ছি। বললাম ঠিক আছে। তো ও খেয়ে নিয়েছে কিন্তু শোয়নি, আমি আসা পর্যন্ত জেগেছিল, খাওয়া হয়ে গেছিলো, মশারির ভেতর ঢুকে বসেছিল। তো আমি একদিকে একদিকে ভালো রান্নাটা করা ছিল বলে ও খেয়ে নিতে পেরেছে, প্লাস এই যে বিছানাটা করা আছে বলে এত রাত্রে এসে আমার এই বিছানা করার ঝামেলা করতে হলো না। জাস্ট আসলাম, একটু ডাল সেদ্ধটা গরম করলাম, আর ওদিকে তাতানের তো খাওয়া হয়েই গেছিলো। এখন আমি আর ইন্দ্র খেতে বসছি। আর আমরা আসার পর তাতান বিছানায় উঠে পড়লো, বললো না এবার আমি শুয়ে পড়ি। বললাম ঠিক আছে। আর এদিকে আমি ইন্দ্রর সাথে কথা বলছিলাম যে হসপিটালে কী হলো না হলো, আর ওকে এই কথাটাও বলছিলাম, জানো তো আজকে আমার জীবনে প্রথম একটা কাজ করলাম যেটা আমি কোনো দিন করিনি, বলো তো কি? তো প্রথমে বলতে পারছিল না, তারপরে ও নিজেই বললো, বলে চা খেয়েছো? বললাম হ্যাঁ, দোকানে দাঁড়িয়ে একা একা চা খেয়েছি, যেটা আমি কোনো দিন করিনি।
বলে ও ঠিক আছে। বলে হ্যাঁ কোনো অসুবিধা হয়নি, কারণ হসপিটালের সামনে তো অনেকেই এরকম খায়। তো অপেক্ষা করছিলাম কি করব, পুরো একটা ঘন্টা আটটা থেকে নটা পর্যন্ত একটা ঘন্টা আমি হসপিটালে একা একা। তো একটু তো অপেক্ষা করতে করতে চা বিস্কুট খেয়েছি। তো এ কী হলো না হলো আমাকে জিজ্ঞাসা করছিল। প্রথমে ইন্দ্র বলছিল যে আমাকে কি দরকার যাওয়ার, তাহলে আমি যাব। জয়িতাকে ফোন করলাম, বললো না দাদা না আসলেও হবে, কারণ ওখানে ওর দুটো বন্ধু আছে, অসুবিধা হবে না। তো বললাম তাহলে ঠিক আছে। তো ও তো ওর মতো কাজে বেরিয়ে গেছিলো, তাও রাস্তায় ছিল যে যদি প্রয়োজন পড়ে ডাকবে, কারণ হসপিটালটা বললামই আমাদের বাড়ি থেকে কাছে। আমাদের বাড়ি থেকে হয়তো আধা ঘন্টা লাগে, কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে পনেরো মিনিটের মতো লাগে স্কুটি করে। তো এই তো গল্প করতে করতে খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বাজে ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। এসে ফ্রেশ ট্রেশ হয়েছিলাম, তো একটু লেট হয়েছিল, তো ও চলে গেল শুতে। আর এবার আমি বসেছি এক কাপ দুধ নিয়ে। গরমকালেই আমার রুটি হলে একটু দুধ হলে ভালো লাগে রাত্রে, আর সেখানে শীতকাল ঠান্ডার মধ্যে গরম গরম দুধ খেতে তো বেশ ভালোই লাগে, রুটি খাওয়ার পরে বিশেষ করে। অন্য কিছু খাবার খেলে না আমি রাতে দুধ খাই না, কিন্তু রুটিটা খেলে বেশ ভালো লাগে। তো এই এক কাপ দুধ নিয়ে বসছি, এটা শেষ করেই আমিও ফ্রেশ হয়ে গিয়ে শুতে যাব। তো এই তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.